Hello everyone, welcome back to our channel SJ Creation. It's me Ocean, welcome back to another exciting vlog. 3-4 দিন থেকে এত জ্বর যে পরশু দিনকে জ্বর ছিল, তবু আমি অফিস গেছি, বাট কালকে এতটাই হাল খারাপ ছিল না কালকে যেতেই পারলাম না। খুব জ্বর ছিল, মন একদম মানে যাচ্ছে তাই অবস্থা খারাপ ছিল। মানে আমি আমার বেডরুম থেকে পাশেই বাথরুম, যে বাথরুম যাবো সেইটুকু পরিস্থিতি পর্যন্ত আমার নেই। প্রথমত হচ্ছে ওটা আমার জ্বর হলে কমন জিনিস, আমার পেটে কিছু থাকে না, বারবার বেরিয়ে যায়, জল খাই জলটাও বেরিয়ে যায়, মুখ পুরো তেতো নিম হয়ে আছে একদম, যাচ্ছে তাই ব্যাপার। তবে হ্যাঁ, কালকে একটা জিনিস যে এই ব্যাটা এসেছে বলে কালকে আমার অনেকটা ভালো লাগে। দাঁড়াও, পিছনে থেকে ঘুমাচ্ছে, একটু খুব ঘুমাচ্ছে এখন। তো কোনো রকমে বেটু ছিল বলে কালকে মানে আমাকে অনেকটা কালকে খুব দেখে গেছে ছেলেটা আমার কালকে। আর একটা ব্যাপার यार, কালকে আমরা T20 বিশ্বকাপ জিতে গেলাম, হেভি ব্যাপার यार, সত্যি কথা বিশ্বকাপ এইরকমই খেলা হওয়া উচিত। সাউথ আফ্রিকা কালকে ফাটাফাটি পারফরমেন্স করেছে, নো ডাউট, অ্যাবসলিউটলি ফাটাফাটি ব্যাপার, খুব ভালো খেলেছে। আফগানিস্তান। আর হ্যাঁ, আর একটা ব্যাপার, এই যারা মানে কি বলবো, আফগানিস্তান টিমটা খুব মন প্রাণ দিয়ে খেলে আমি দেখেছি, খুব ভালো লাগে সেটা যে এত মানে একদম ডাই হার্ড ভাবে চেষ্টা করে, সব টিমই চেষ্টা করে, কিন্তু আমার কেন জানি না আফগানিস্তান টিমটা যেন মনে হয় খুব মন প্রাণ দিয়ে খেলছে মনে হয়, তো সেটা খুব ভালো লাগে আমার জিনিসটা, যে এতটা ইয়ে দিয়ে খেলে ওরা, খুব ভালো লাগে, খুবই ভালো লাগে। তো যেটা হচ্ছে যে এই কদিনে এত জ্বর হয়ে গেল আমার যে মানে বেশ কয়েকটা ভিডিও মাথায় ছিল, সেগুলো পর্যন্ত করা হলো না। তারপরে আবার একদিন অফিস যেতে পারলাম না, এই সপ্তাহটা আমার জাস্ট টোটালি বকবাস গেল। গাড়ির ব্যাটারি উঠে গেছে, গাড়ির ব্যাটারিটা আমি চেঞ্জ করবো সেই পরিস্থিতি আমার নেই। তো কি আর বলবো, এই যাচ্ছে, মানে একদমই ভালো যাচ্ছে না সময়টা। এখনো জ্বর ঠিক হয়নি আমার কমপ্লিটলি, আজ দিনটা রেস্ট নিলে I hope ঠিক হয়ে যাবে। এই যে মা আসছে, প্রচন্ড জ্বর ছিল, একে তো এই জ্বর জ্বালা বিশ্বকাপ এটা সেটা চলছে, তার মধ্যে আবার কালকে আমরা আগে যে বাড়িতে ভাড়া থাকতাম সেই বাড়িতে একটা দাদা ছিল, কালুদা বলে নাম, সে বেচারা কালকে মারা গেল।
যেখানেই থাকো কালু, ভালো থেকো।
মানে এত খারাপ লাগলো আর রিয়েলি, দাদাটা এত মন ভালো ছিল দাদাটার। একবার আমার দাদা একবার ও পরীক্ষা দিতে যাচ্ছে, তো বললো যে কোথায় যাচ্ছ দাদা? বললো যে আমি পরীক্ষা দিতে যাচ্ছি। বললো এসো এসো, এসো, আমি নামিয়ে দিচ্ছি। খুব বেচারার মন ভালো ছিল, ছেলেটা চলে গেল। মানে কালকে পাপিয়া, মানে ওই বাড়ির একটা মেয়ে, আমার বোনের মতো একদম, ও বেচারা কালকে পোস্ট করেছিল যে মামা তুমি যেখানেই থেকো ভালো থেকো। এবার আমি ইয়ার রিয়েলি শখ যে এটা কি দিল ও, কি কি বলছে এটা, হ্যাঁ এক মিনিট দাঁড়াও, মা কি বলবে,
কালু চলে যাওয়াতে আমার খুবই শোকাহত, ভীষণ মন খারাপ।
মানে কিছু বলার নেই জাস্ট।
প্রতিটা মুহূর্তেই কালুর কথা মনে পড়ছে, বহুদিনের পরিচিত আমাদের।
বহুদিনের পরিচিত। আর মানে আর আমাদের বহরমপুরে মানে কি বলবো, আমাদের বহরমপুরে মেলা মেশা থেকে আরম্ভ করে ওরা সবসময় ফার্স্ট। ওরা সে কাকিমাই হোক বা পাপিয়াই হোক বা কালুদাই হোক, ওদের বাড়ির ফুল ফ্যামিলি হোক, আর সত্যি করে একদম মনে পড়ছে কালকে থেকে কালুদাকে।
হ্যাঁ বেশ।
আচ্ছা এক মিনিট, আর বসে তোর কথা এখানে তো আমি তোকে এখানে দেখালাম, তুই ঘুমাচ্ছিলি। খুব খারাপ লাগলো আর কালকে যে ওই ছেলেটা মারা গেল, যে এত ভালো ছেলে ছিল, মনটা এত ভালো ছেলে, মনটা খুব ভালো ছেলে, ড্রিঙ্ক করতো মাঝে মধ্যে ঠিকই, বাট মনটা দিল সে খুব ভালো ছিল ছেলেটা, খুব উদার মনের টাইপের ছিল ছেলেটা। সেখানে আরো বেশি খারাপ লাগে যে ওই ছেলেটাই কেন, আরো বহু পাপি আছে তারা কেন যাচ্ছে না, বহু বড় বড় পাপি আছে তারা যাক চলে যাক, তারা ওই ছেলেটা যাওয়া উচিত হয় না। মা কালে কাকিমাকে ফোনও করেছিল যে এটা আমি কি শুনলাম, মা আর বাবা যে যাবে আজকে দেখতে ওদেরকে। তো আর কালকে যেরকম বিশ্বকাপ জেতা যেরকম একটা আনন্দও ছিল, তেমনি আবার আমার শরীরটা খারাপ ছিল যে সেই কারণে একটা আমার নিজের একটা কি বলে সেটা লেথার্জিক টাইপ ফিল ছিল। আবার এদিকে একটা এই খবর শুনলাম কালকে, পুরো দিনটা কালকে মিলিয়ে মিশিয়ে গেল আমার। বেটু ছিল বলে কালকে আমার তবুও অনেকটা ভালো লেগেছে, জানতাম না বলে। কালকে বেটু পিৎজা খেয়েছে কালকে। আচ্ছা কালকে আমরা দুটো পিৎজা অর্ডার করেছিলাম, একটা হচ্ছে পনির ক্যাপসিকাম উইথ অনিয়ন, আর একটা হচ্ছে চিকেন, ওটা কি ছিল কেন, বারবিকিউ কি ছিল না, ওটা চিকেনের কি বেশ ছিল, মনটা ভুলে হুম যাই হোক চিকেনের কিছু একটা ছিল, ভুলে গেলাম, forget about it. So sausage, chicken sausage, সাবাস সাবাস। তো বেটুর কালকে চিকেন সসেজটা ভালো লাগেনি, ওর ভালো লেগেছে কালকে পনিরটা ভালো লেগেছে। তো পনিরটা বেশি ভালো লেগেছে, মানে ওর চিকেন সসেজ জিনিসটা বাদ দিয়ে ভালো লেগেছে বাকিটা।
ভালো।
হ্যাঁ ওর খালি চিকেন সসেজ জিনিসটা বাদ দিয়ে বাকিটা ভালো লেগেছে। আর আমার তো আর পিৎজা যে কোনো, সে কর্ন পিৎজাই হোক বা টমেটো পিৎজাই হোক, যা পিৎজা হোক, আমার পিৎজা মানেই ভালো লাগে না। মা আর সর্দিও কালকে ছিল। ও হ্যাঁ সর্দি এসে তোমাদের।
আর এটা আমার ছোট্ট সোনা, এটা আমার নন্না, আমাকে নন্না করে ডাকে।
আর আমাকে চঞ্চল বলে ডাকার প্রথম পাবলিক হচ্ছে এ বেটু, প্রথম।
এটা আমার, আর আমাকে নন্না বলে। আমার নন্নার সঙ্গে যত রকম আবদার আমার সবই শেয়ার করে।
সরি, কিরকম ওরা আবদার আবদার দেখো, দুপুরবেলাতে ঘুমাবে ননার সঙ্গে, রাত্রেবেলাতে ঘুমানো চাই আমার সঙ্গে, কিন্তু বেচারা কালকে আমার এতটাই জ্বর যে ওকে আমি নিয়ে শোবো তার আর পারলাম না। আজকে একটু ঠিক আছে, আজকে ও রাত্রেবেলাতে আমার কাছে শোবে, জ্যোতি সত্যি কাছে শোবে, আজকেও আমার কাছে থাকবে। তো বেশ চলো, বেটু এখন ব্রাশ করবে, আমি এখন যাই সর্দির কাছে একটু যাই। চলো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে টিফিনের সময়, দেখতে থাকো এসজে ক্রিয়েশন।
And we shut. বাবা, এটা কি পৌলমীর গো? এটা কি পৌলমী মিষ্টান্ন ভান্ডারের? ডালটা দেখেই চিনতে পেরেছি।
হ্যাঁ, দুটো না মামা একসঙ্গে সঙ্গে।
হ্যাঁ, একটা সময়। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তার মানে পিছন পিছন বেটু আছে। ও বা, এই আশেপাশের মধ্যে সাহাপাড়াটাই ধুমধাম ধুমধাম করে, মানে এই বাঘাযতীন ক্লাবের এখানটাতে ধুমধাম করে, আর আমাদের এইখানটাতে।
কালকে জন্মাষ্টমী।
কাল জন্মাষ্টমী? বলছে না, কি তোমাকে জিজ্ঞাসা করছি না বলছে?
জিজ্ঞেস করছি।
এই কাল তো জন্মাষ্টমী নয়।
জন্মাষ্টমী এখন কোথায় পাবো তুমি?
জন্মাষ্টমী এখন নয় তো কিছু।
August September.
যে জন্মাষ্টমী আগস্টে, হ্যাঁ হ্যাঁ, তাই তো বলি।
এ দেখো তোমার
খাবেন একটা মিষ্টি দে।
সে দিচ্ছি, এই তোমার থাকলো বড় মাকে
বেটু, আর কি নিবি তুই? ঠিক আছে।
হ্যাঁ দিচ্ছি।
আরে হ্যাঁ গো, খালে বেটু। কেমন পুরিটা?
একই ব্যাপার, খাও না।
ভালো।
এরকম মিষ্টি দেবো না।
আচ্ছা, বেটু আছে কি কি নিয়েছে?
এইখানে থাকলো।
বেটু আছে, লতিকা আছে, পুরি আছে, ডাল আছে, মিষ্টি আছে। আবার বেটু, আরে তো মাজা শেষ হয়ে গেছে? মাজাটা মাজাটা মাজা শেষ, মাজা শেষ, বাস।
এই চঞ্চল, আমার ছোট দিকে ভালো করে খেতে দে, বহুদিন পরে এসেছে। এটা আমার সোনা দিদিকে ভালো করে।
ছোট দিকে এতবার আসতে বলে ছোট আসার টাইম মানে এবার ছো দিয়ে এলো, তো এবার জেঠু আসার টাইম হলো।
এটা আমার সোনা, আর এটা আমার সোনা মণি।
বেটু।
চামচ নিবি তো? সাবাস।
ফাইনালি বহরমপুর শহরে বহুকাল পর বৃষ্টি, হুররে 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 হুররে। কি যেন দেখা যাচ্ছে?
বিশাল বৃষ্টি পড়ছে।
ভালো বৃষ্টি পড়ছে। হোক হোক হোক, আরো হোক, আরো হোক, আর और बरसो और बरसो।
ছাদে দাঁড়িয়ে আছে।
করে করে ও মেয়েটা বলছো?
এই তো।
ও মেয়েটা সেই ওই মার একটা পার্লারে যায়, ওই পার্লারের ওনারের। তো আমাদের টিফিন জাস্ট কমপ্লিট হয়ে গেল। এবার যেটা ব্যাপার হচ্ছে যে আমি বেটু যখন থাকে আমার সঙ্গে থাকে, তখন ওকে প্রত্যেকবার আমি ওর চুলটা প্রচণ্ড কোঁকড়া চুল, তো আমি তার জন্য ওকে চুলে একটা স্পেশাল একটা ম্যাসাজ করি, আর ও এটা নিতে ভালোবাসে এটাও। তো <laughs> সেই কারণে আর ওকে আমি করে দেবো, আমার একটা স্পেশাল একটা তেল টাইপ আছে, তো সেটা আমি দিয়ে ওকে আমি ভালো করে ম্যাসাজ করে দেবো। তো বেশ চলো, তারপরে দেখা হবে স্নান করার পরে, আর একটা শর্ট বানাবো ওর এই এই চ্যাম্পিটা দিয়ে। তো তোমরা দেখতে থাকো এসে ক্রিয়েশন। ওর আমার স্নান হয়ে গেছে, চৌধুরীর স্নান টান হয়ে গেছে। আর আজকে বহুদিন পর বহরমপুর শহরে বৃষ্টি হচ্ছে, দেখে এত ভালো লাগলো। সকাল থেকে মেঘলা মেঘলা করছিল, বাট আমি মনে করলাম বৃষ্টি হবে না।
দুবার হয়ে গেল।
দুবার হয়ে গেল, হ্যাঁ। প্রথমবার হালকা হালকা পড়ে গেল লবণ পড়ার মতো, এবার অনেকক্ষণ পড়বে, মানে দেখে যেটা মনে হচ্ছে অনেকক্ষণই পড়বে। তো এবার যেটা হচ্ছে, বেটু দেখছে পোকেমন, পোকেমনের নিউ সিজন একটা শুরু হয়েছে, তো সেটা বেটু বেটু আর বললো চল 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 তুইও দেখ। না বেশ ঠিক আছে, ঠিক আছে, তাহলে আমিও দেখি। অ্যাকচুয়ালি আমি জীবন্ত অ্যানিমেশন দেখছিলাম, বাট একটু পোকেমন ফেভারিট, তো সেই কারণে আমরা পোকেমন দেখছি এখন। লাঞ্চের টাইম প্রায় হয়ে গেছে, শুধুমাত্র খালি বাবা স্নানটা করলে I think আমরা লাঞ্চের জন্য চলে যেতে পারি। তো বেশ চলো দেখতে থাকো SJ creation. আর হ্যাঁ, প্লিজ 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 यार, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্ট করতে ভুলো না। এ থেকে জেড পর্যন্ত তোমরা যে কোনো একটা কমেন্ট করো, বাট সেটাই যেন করো যেন। আর এই সপ্তাহে অনেকগুলোই ভিডিও আসতো, বাট আমার শরীর চরম খারাপ হয়ে গেলো, ইনফ্যাক্ট এখনো খারাপ আছে আমার শরীর, কন্টিনিউ আমি ঘেমে আছি, জ্বর আছে এখনো পর্যন্ত যায়নি। আমি যে যতবার মনে করি যে আজকে এই ভিডিওটা দেবো বা আমি এই এই ভিডিওগুলো দেবো, আর প্রত্যেকবার ততবারই শরীর খারাপ হয়ে যায়। তো ভিডিওটা মানে চ্যানেলটা যতবার মনে করি যে আমি গ্রোথ করবো, বাট গ্রোথ আর করতে পারছি না। তো বেশ চলো, এই ছিল আমার দুঃখ ভারী দাস্তান। এখন আপাতত আমরা পোকেমন দেখি, চলো তোমরা দেখতে থাকো SJ creation. আজকে আর মনে হয় বৃষ্টি হবে, তিনবার হলো, ভালো হলো না, আর একটু ভালো হলে ভালো হতো, আর একটু ভালো করলে ভালো হতো। আচ্ছা পালিয়ে গেছে সবাই, পালিয়ে গেছে সবাই, পালিয়ে গেছে। আর আমাদের ফ্ল্যাটে কত পায়রা রে ভাই। কোন দিকে? এদিকে না বেটু, এইদিকে একজনের জানলা আছে, যাস না শোনা। এদিকে একটা জানলা আছে, যাস না, হয়তো ওদের খারাপ লাগতে পারে। কি হলো? তো আমি বিকালবেলাতে ঘুম থেকে উঠবো, ওঠার পরে আজকে বেটু বললো যে চল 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 একবার ছাদে যাই, অনেকদিন তো ছাদে যাইনি। আমি চল ঠিক আছে, তো সেই কারণে ছাদে গেছিলাম। তোমরা দেখতে পেলে যে আজকে ছাদে গেছিলাম। আর একটা ব্যাপার, তোমরা এটা একবার দেখো, দেখলে এটার পুরো ডিটেলসটা কি হয়েছে না হয়েছে তোমরা শর্টসে দেখতে পেয়ে যাবে যে এটা কি হয়েছে না হয়েছে, ওই ব্যাপারটা। তো তোমরা ওটা দেখে নিও যে শর্টসের মধ্যে জিনিসটা কি, মানে ভিডিওটার ডিটেলসটা তোমরা শর্টসের মধ্যে পেয়ে যাবে তোমরা।
তো অ্যাকচুয়ালি বাইরে যাওয়ার প্ল্যান করছিলাম, আমি মনে করছিলাম যে ওকে নিয়ে বাইরে যাবো, বাট দেখলাম ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে। এবার আমি অলরেডি আমার এখনো পর্যন্ত জ্বর ঠিক হয়নি, তো এর মধ্যে যদি আবার বাইরে যাই তাহলে তো আমাকে আর দেখতেই হবে না, তো সেই কারণে আর বাইরে গেলাম না, ম্যাগি নিয়ে এলাম। তো ম্যাগি নিয়ে আসার পরে জ্যোতি ম্যাগি বানাচ্ছে, এবার আমরা ম্যাগি খেয়ে নেবো আর কি। তো বেশ চলো আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ব্লগে। তাতে খেলে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, চলো টাটা। হ্যাঁ, আর একটা ব্যাপার, আর একটা খুব তাড়াতাড়ি একটা ভালো জিনিস আসতে চলেছে, তো তোমরা প্লিজ দেখো। ভিডিওটা যদিও আমার বানানো নয়, রাজার বানানো, তো ও দেখা যায় এখন কতটা কি হতো, এখন কতটা কি হয় না হয়। টাইটেলটা বা টপিকটা সারপ্রাইজ অ্যাকচুয়ালি, তো তোমরা প্লিজ দেখো আর ভিডিওটা, ছেলেটা অনেক কষ্ট করে বানিয়েছে ভিডিওটা। আমি স্টার্টিংটা একটু একটু দেখলাম, খুব ভালো লেগেছিলো আমার ভিডিওটা, মানে আমার তো অন্তত খুব ভালো লেগেছে, তোমাদেরও I sure ভালো লাগবে। তো প্লিজ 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 ভিডিওটা দেখো, পুরোটা চ্যানেলের গ্রোথের জন্য করছে অ্যাকচুয়ালি, ও খুব খাটছে ছেলেটা। তো বেশ চলো যাই হোক আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, চলো টাটা।
Lately I've been trying, trying, trying.